ব্রেস্ট পাম্প একজন দুগ্ধদানকারী মায়ের জন্য খুবই ক্ষতিকারক একটা জিনিস। তো আজকে এ বিষয়ে একটু ছোট্ট একটু উপদেশ সবাইকে দিতে চাই যে দয়া করে কোনো মা ব্রেস্ট পাম্প ব্যবহার করবেন না। আমাদের একটু আরাম বোধ হয় ব্রেস্ট পাম্প দিয়ে মিল্কটা বের করার জন্য, কিন্তু এটা আমাদের জন্য মারাত্মক ক্ষতি করে। কারণ ব্রেস্টের নালীগুলো এতটাই সফট যে ব্রেস্ট পাম্প কিন্তু একটা খুব জেনারেল মাপে কিন্তু তৈরি, আর প্রতিটা মায়ের কিন্তু স্তনের আকার কিন্তু বিভিন্ন, কোনো মার সাথে কিন্তু আর এক মায়ের তুলনা করা যাবে না। কিন্তু ব্রেস্ট পাম্পটা এমনভাবে তৈরি যেটা সব মার জন্যই কিন্তু সমানভাবে এটা ফিট করে নেয়। তো এটাতে কম্প্রেসারটা এমনভাবে আসে যেটাতে ব্রেস্টের নালীগুলো এতটাই সফট যেখানে দুধগুলো সঠিকভাবে বের হতে পারে না। প্রথমের দিকে একটু বের হবে, কিন্তু পরে এটা আস্তে আস্তে কিন্তু যে দুধের যে যেখান থেকে যে নালীগুলো থাকে, যে চেস্ট যে ওয়াল, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা দুধ তৈরি কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো এই দিকটা আমাদের সবাইকে একটু খেয়াল রাখতে হবে। দয়া করে ব্রেস্ট পাম্প দিয়ে যারা মিল্ক বের করার চেষ্টা করছেন বা করে থাকেন তারা দয়া করে এটি বন্ধ করবেন, কারণ এটার জন্য মারাত্মক মারাত্মকভাবে ক্ষতি হয়। এবং আমাদের বাংলাদেশ Breastfeeding ফাউন্ডেশনের ল্যাকটেশন ম্যানেজমেন্ট সেন্টারে ইদানিং অনেক মাকেই এরকম পাচ্ছি যারা কিনা ব্রেস্ট পাম্প দিয়ে ব্রেস্টে মিল্ক বের করে তাদের ইনজুরি করে নিয়ে এসছে। এটা খুবই ক্ষতিকারক একটা জিনিস এবং এটাতে যে কি ভয়াবহ রূপ পরবর্তীতে নেয়, তো সেই দিকটা মাদেরকে একটু সচেতন হতে হবে। তো আমি অনুরোধ করবো সব মাকে দয়া করে ব্রেস্ট পাম্প ব্যবহার বন্ধ রাখতে হবে। বাচ্চাকে বুকের দুধ তৈরির জন্য সঠিক পদ্ধতির উপরে কোনো পদ্ধতি নাই। সঠিক পদ্ধতি মানে বাচ্চার মুখটা ঠিক মায়ের স্তনের চারপাশে নিপেলের যে চারপাশে যে কালো অংশ এরিওলা, সেটাতে মুখের ভিতরে দিতে হবে। সেটি যদি বাচ্চা সঠিকভাবে সাক করে তাহলে কিন্তু দুধ আসবে। তো ব্রেস্ট পাম্প দিয়ে দুধ এক্সপ্রেস করলে মিল্ক আসবে বেশি করে, বা ইলেকট্রিক, এখন শুনি যে ইলেকট্রিক ব্রেস্ট পাম্প আছে, সেটা দিয়ে করলে নাকি মিল্ক তৈরি নাকি বৃদ্ধি হয়। এই যে এইসব ধরনের যে ভুয়া কথা, মিথ্যা কথা, আনসাইন্টিফিক যে ইনফরমেশন, এগুলো শোনা থেকে, এগুলো বিশ্বাস করা থেকে বিরত থাকার জন্য আমি সবাইকে অনুরোধ করব। ধন্যবাদ।